আমাকে কেক খাওয়াই দিচ্ছে, কেন খাওয়াই দিচ্ছে, কি করতেছে এখানে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন আপনারা।
রহিম ভাইয়ের জন্মদিন, happy birthday.
Happy birthday to you. আমাদের রহিম ভাইয়ের বার্থডে কেকটা আমরা কেটে ফেললাম।
সবাই কি ভালোবাসার মানুষ হতে পারে? ভালোবাসার মানুষ কিন্তু হাতে গোনা কয়েকজন, তো তার মধ্যে আপু এবং ওনার হাজবেন্ড ওনারা। তো আমার জন্মদিন কিন্তু গত দুদিন আগে গেছে, তো ওনারা কিন্তু হঠাৎ করে বলাতে ছোট্ট একটা আয়োজন করছে। ওনাদের দোকানে কিন্তু চলে আসছি আমি, আর charghat মন্দির রোড দোকানের নাম রংতুলি ব্র্যান্ড।
রংতুলি ব্র্যান্ড।
তো এখানে জন্মদিনের কেকটা কাটবার ভালোবাসার মানুষদেরকে বলবো কি জানেন, আসবেন এই দোকানে এবং আপু এবং ভাইয়া থাকে দোকানে, ভিডিও করবেন এবং যদি প্রয়োজন হয় অবশ্যই কিনে যাবেন।
রহিম ভাইয়ের জন্মদিন, happy birthday.
Happy birthday to you. আমাদের রহিম ভাইয়ের বার্থডে কেকটা আমরা কেটে ফেললাম।
এই
ওরে বাবা, আগে আমি।
সর্বপ্রথম আপনাকে দিই, তারপর আপুরে দিই।
আচ্ছা, ভাইয়ার জন্মদিন আমাকে দিচ্ছে। হুম, ভাইয়ার জন্মদিনে
আর ভিডিওর ওই পারে কিন্তু ক্যামেরাম্যান আছে, তাকেও দিব, টেনশন নাই, ঠিক আছে। জন্মদিনের শুভেচ্ছা দিল আপুদের পক্ষ থেকে, অনেক খুশি হইলাম। ভালোবাসা
ক্যামেরা ওখানে ধরা থাক, তুমি ওই পাশে যাও, ইয়েতে নাও, ক্যামেরা নাও।
ভালোবাসার মানুষদের শুধু এটাই বলবো, আপুদের দোকানে চলে আসবেন, এখানে এসে কিন্তু কেনাকাটা করে যাবেন, ঠিক আছে।
ভাইয়া চলে আসেন আপনি।
আর আপুর সাথে ভিডিও করার সম্পূর্ণ সুযোগ তো পাবেন, এবং আপুর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, আর ওনাদের মন মাইন্ড একদম ফ্রেশ, ঠিক আছে। খালি চলে আসেন না, এসে কিন্তু এই যে কেনাকাটা করতে হবে পিছনে, ঠিক আছে। তো সবাই আসবেন। এবং জিলাপি ইব্রাহিম ভাইয়ের সাথে করে নিয়ে আসছি, ক্যামেরাম্যান ছিল, বেচারা কেক খাইতে পারে না, অল্প একটু কেক দিই, ঠিক আছে, অল্প একটু দিই।
হ্যাঁ।
এই এই যে জিলাপি ইব্রাহিম ভাই তো আজ খালি মিষ্টি খেলে, ঠিক আছে। আপুদের দোকানে নিউ নিউ কালেকশন আছে, যেমন টি শার্ট, শার্ট এবং প্যান্ট, তারপরে যা পাঞ্জাবি, চাইলে আপনারাও নিতে পারেন। আমি আজকে গিয়েছি জন্মদিন উপলক্ষে এই পাঞ্জাবিটা আমাকে গিফট করা হয়েছে। আর এখানে কিন্তু ট্রায়াল রুম আছে, চাইলে জামা কাপড় ট্রায়াল দিয়ে গায়ে দিয়ে আপনারা আনতে পারবেন। তো আমি চাইবো ভালোবাসার মানুষ যারা আছেন অবশ্যই যাবেন এবং আমার কথা বলবেন, ভিডিও দেখে গেছি, তাহলে অবশ্যই ডিসকাউন্ট রাখবে। আর আপুর মন মানসিকতা কিন্তু কেমন ভিডিও দেখে বুঝতে পারছেন, একদম ফ্রেশ মাইন্ড। আর ওনার হাজবেন্ডের কথা কি বলবো, উনি একদম ফ্রেশ, খুব ভালো একটা মানুষ। তো অবশেষে যাওয়ার পালা, আর সময় হয়ে গেছে, যেহেতু কর্মব্যস্ততার লোক আমি। তো আপুর দোকানে এই নিয়ে দুইবার আসলাম, অনেক বেশি ভালোবাসা পাইলাম। তো সবাই আসবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আর এটাই শুধু ভালোবাসার মানুষদের প্রতি রিকোয়েস্ট করবো। তো আমাকেও চলে যেতে হবে, আপু চলে যাচ্ছি। আহ।
থাকতে চাইলেও ইচ্ছে করলেও থাকতে পারি না, তো চলে যাচ্ছি। এবং ভালো থাকবেন। আবার এই নিয়ে দুইবার আসলাম, অনেক ভালো লাগলো। তো আমি ভালোবাসার মানুষদের বলবো আপনারা আসবেন, মিশবেন, ভিডিও করেন এটা হলো পরের কথা, কেনাকাটা করেন এটাও পরের কথা, কিন্তু আসবেন মিশবেন। হ্যাঁ, তো আপু চলে যাচ্ছি, কিছু বলবেন?
ভাইয়া তখন ছিল আসলে আমাদের সাথে, খুবই ভালো লাগলো, ভালো একটা সময় কাটালাম আমরা। এখন চলে যাবে, যদি অনেক কষ্ট লাগছে, খারাপ লাগছে, তারপরে সবার কর্মস্থলে সবাইকে ফিরে যেতে হবে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আবার আমরা সবাই এক জায়গায় হয়ে আবার আপনাদেরকে অনেক ভালো কিছু উপস্থাপন করে দিতে পারি, ঠিক আছে?
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।